আসসালামু আলাইকুম বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে আমাদের অবস্থা একদম নাজেহাল। আর বাচ্চাদের কথা কি আর বলবো, বাচ্চাদেরকে বাইরে বেরোনো দেওয়া দিতে যাচ্ছে, খুব ভয় লাগছে। দেখো বন্ধুরা, আজকে আমরা বাড়িতে কী কী রান্না হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা চিকেন, টেস্টি টেস্টি চিকেন রান্না করেছে ধনে পাতা দিয়ে, আর ছিল আলু ভাজা, এইদিকে ডাল, আর ছিল ভাত। অনেকটা ভাত আছে যেহেতু বাড়িতে মুনিশ আছে। দেখো দুপুরবেলায় বরের জন্য নিয়ে চলে এসেছি আখের জুস। এই গরমে খুব ভালো লাগছে এগুলো খেতে, এগুলোই ভরসা এখন। দেখো ওই তিনতলার প্যারাপেটের ডিজাইনটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে বন্ধুরা। দোতলার প্যারাপেটের উপরটা ঢালাই দেওয়া হয়ে গিয়েছে, আর একদিনের উপরে কাজ আছে। দেখো কেমন লাগছে। আর এই গরমে বন্ধুরা কি আর বলবো, কাঁসার চুড়ি পরে তার হাতে একদম আমার র্যাশ বেরিয়ে গিয়েছিল। তারপর গোল্ডের যে চুড়িগুলো বানানো হয়েছে ওগুলো পরছে, ওগুলো পরে আরাম লাগছিল না, সেজন্য আজকে আমি এই প্লাস্টিকের চুড়িগুলো নিয়ে নিয়েছি, গ্রামে বিক্রি করতে এসেছিলো। দেখো রেড কালারের হলে হয়তো হাতে বেশি মানাতো, কিন্তু অগত্যা কী আর করা যায়, এগুলোই নিয়ে নিলাম। তারপর বরের জন্যে জামা কেচে দিয়ে চলে এসেছি বাবার বাড়ি। এসে দেখি বাবার বাড়িতে কাজ হবে, সেই জন্য অনেকগুলো প্লাই নেওয়া হয়েছে। এগুলো দিয়ে বাড়ির ঘরে ওয়ার্ড্রপ বানানো হবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।